হ্যালো বন্ধুরা, welcome to BoiBari. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি জীবনবিজ্ঞান চ্যালেঞ্জার বইটি দশম শ্রেণীর জন্য পূজা প্রকাশনী থেকে প্রকাশিত। এটি একটি সাজেশানমূলক বই, তোমাদের সামনেই মাধ্যমিক, তাই এই বইটি একটি সাজেশান বই কিন্তু খুব প্রয়োজন। বইটির দাম করা হয়েছে 140 টাকা। তোমরা যারা এই বইটি পেতে চাও তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমরা এই 140 টাকা দামের বইটি 40% ডিসকাউন্টে কিন্তু ঘরে বসে পেয়ে যাবে। এই বইটি পেতে গেলে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা মেসেজ করলেই হবে। এরপর তোমরা দেখে নাও, এই বইটি কিন্তু রঙিন পেজের উপর প্রথমেই সূচিপত্রটা করে দেওয়া রয়েছে, তারপরে রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ, তারপরে এসএকিউ, এই যে দেখতে পাচ্ছ এসএকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, তারপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, 2 মার্কের যে প্রশ্নোত্তরগুলো। এইভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু, তারপরে তোমরা দেখতে পাচ্ছ রচনাধর্মী প্রশ্নোত্তর। এইভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে শর্ট, এমসিকিউ, এসএকিউ, বট এবং পাশাপাশি তোমাদের হচ্ছে পার্থক্য এবং সাদৃশ্য, বৈসাদৃশ্য, এইগুলো কিন্তু খুব সুন্দরভাবে রঙিন পেজের উপর সাজিয়ে গুছিয়ে করে দেওয়া রয়েছে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের একটি ভালো নাম্বার ক্যারি করতে চাইলে এরকম একটি কিন্তু সাজেশনের বই খুব প্রয়োজন। তো তোমরা যারা একটি ভালো নাম্বারের সঙ্গে উত্তীর্ণ হতে চাইছো মাধ্যমিক, তারা কিন্তু এই বইটি হাতে নিয়ে দেখতে পারো। এছাড়াও আরও অন্যান্য কোনো সাজেশান বই, নোট বই পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমরা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে গ্রাম থেকে গ্রামান্তরে বই পৌঁছে দিয়ে থাকি।